গত বছরের মতো এবারেও পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম থানা এলাকায় অনুষ্ঠিত হল বইমেলা। কেতুগ্রামের স্যার আশুতোষ মেমোরিয়াল ইনস্টিটিউশনের মাঠে অনুষ্ঠিত হল এই বইমেলা। কেতুগ্রামের কিছু যুবক দ্বারা গঠিত কেতুগ্রাম বইমেলা কমিটির উদ্যোগে আয়োজিত হয়েছিল এই বইমেলাটি। এই মেলার উদ্বোধন করেন কেতুগ্রাম বিধানসভার বিধায়ক তথা কেতুগ্রাম বইমেলা কমিটির চেয়ারম্যান শেখ শাহনওয়াজ। গত 27শে ডিসেম্বর কেতুগ্রামের স্যার আশুতোষ মেমোরিয়াল ইনস্টিটিউশনের মাঠে শুরু হয়েছিল এই বইমেলা। 27 থেকে 31, মোট 5 দিন ধরে চলে এই বইমেলাটি। কেতুগ্রাম বইমেলা কমিটির উদ্যোগে আয়োজিত এই বইমেলার উদ্বোধনী অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী অর্চিষ্মান গুপ্ত। মেলা কমিটির উদ্যোগে 5 দিনই আয়োজন করা হয়েছিল নানান সাংস্কৃতিক অনুষ্ঠান। পাশাপাশি শিক্ষাক্ষেত্রে বিশেষ সামাজিক অবদানের জন্য বিশিষ্টজনেদের সংবর্ধনা জ্ঞাপন করা হয় এই বইমেলাতে। সাহিত্য চর্চা, সাংস্কৃতিক অনুষ্ঠান ছাড়াও রক্ত সংকট মেটাতে কমিটির তরফে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। মানুষকে আবারও বইমুখী করে তোলার প্রয়াস নেওয়ার জন্য বইমেলার উদ্যোক্তাদের ধন্যবাদ জানান এলাকার বিধায়ক শেখ শাহনওয়াজ। তিনি বলেন,
ধন্যবাদ জানাই যে যারা এই বইমেলার উদ্যোক্তা, তাদের মাথা থেকে মানুষকে বই পড়ানো, মানুষকে বইয়ের দিকে অ্যাটেনশন দেওয়া এবং এই যে বই মেলার তারা আয়োজন করেছে, তাদেরকে প্রথম ধন্যবাদ জানাই। কারণ এই বইমেলা কেতুয়ার মতো একটা জায়গায়, বিধানসভার মতো একটা জায়গায় মানুষকে আকৃষ্ট করে বইয়ের দোকানের দিকে এবং বইয়ের দিকে নজর ফেরানো, অন্যান্য আজকের যুগে যে মানুষ খেলাধুলা ইত্যাদি ছেড়ে দিয়ে মোবাইলের দিকে মানুষ, যুবক ছেলেরা ঘুরছে, সেখানে সেই সমস্ত ছেলেরা বই, মোবাইল দেখুক আর যাই দেখুক, তারা বইয়ের দিকে যে অ্যাটেনশন দেবে, সেই বিষয়ে তারা যে এই বই একটা বিরাট ব্যাপার, সেইটা মানুষকে বোধগম্য করার জন্য তারা যে উদ্যোগ নিয়েছে, সেইটাকে আমি প্রথম ধন্যবাদ দিই। এবং আমার এলাকার লোকদের সবাইকে বলবো যে তারা এত বড় একটা মেলার আয়োজন করেছে এখানে, তারা যেন প্রত্যেককে এই বইমেলায় এসে তারা বইগুলো দেখে, বইগুলো নেয় এবং যারা বই এখানে বইয়ের দোকানি যারা এসে, তারা যেমন এখানে ব্যবসা, একদিকে ব্যবসা করবে, অন্যদিকে মানুষকে জ্ঞান আহরণে সাহায্য করবে। সেই জন্য আমি প্রত্যেকটা এলাকার মানুষকে বলবো, তারা যেন বইমেলায় এসে, 17টা পঞ্চায়েতেরই মানুষ যেন আমাদের এই কেতুগ্রামের বইমেলাতে আসে, এটা আহ্বান জানাবো।
ধন্যবাদ।
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তোলার পাশাপাশি অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণও প্রদান করা হয়। বর্তমানে 2025 শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনের জন্য ভর্তি চলছে। সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন সারস্বত মিশন স্কুল। ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া।
শিশু কিশোরদের কাছে বই পড়ার আনন্দ পৌঁছে দেওয়ার বার্তা দেন বইমেলা কমিটির সম্পাদক সৈয়দ হিদায়তুল্লাহ। 5 দিনব্যাপী চলা এই বইমেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেতুগ্রামের বিধায়ক শেখ শাহনওয়াজ, কেতুগ্রাম 2 নম্বর ব্লকের বিডিও শাশ্বতী দাস, কেতুগ্রাম 1 নম্বর ব্লকের বিডিও, কেতুগ্রাম পঞ্চায়েত প্রধান শিলা বেগম, এলাকার বিশিষ্ট সমাজসেবী অমরচাঁদ কুণ্ডু সহ এলাকার বিশিষ্ট শিক্ষক, ডাক্তার, সাহিত্যিক সহ অন্যান্য গুণীজনেরা। কেতুগ্রাম বিধানসভা এলাকায় এহেন বইমেলা পেয়ে খুশি কেতুগ্রামের মানুষজন। কেতুগ্রাম থেকে রতন চক্রবর্তীর রিপোর্ট, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।